আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ধারা অধ্যায় অর্থাৎ এই অনুশীলনী 13.2 এই অধ্যায়টা হচ্ছে গুণোত্তর ধারা। তাহলে এই অধ্যায়ের অঙ্কের সমাধান করব। এই অঙ্কের প্রথমে আমরা 7 নম্বর অঙ্কের সমাধান করব। তাহলে অঙ্কটা এরকম আছে, 128 যোগ 64 যোগ 32 যোগ ডট ডট, ধারাটির কোন পদ হাফ, মানে এখানে কিন্তু কমতেছে, দেখো 128 তার অর্ধেক 64 তার অর্ধেক 32, এইভাবে কমতে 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 একসময় হাফ চলে আসলো। তাহলে যেমন 128 1 নম্বর পদ, 64 2 নম্বর পদ, 32 3 নম্বর পদ। তাহলে এইভাবে লিখতে লিখতে যখন আমি হাফ লিখে ফেলবো, তাহলে হাফটা হচ্ছে কয় নাম্বার পদ সেটা আমাদের অঙ্ক করে বের করতে হবে। তাহলে এই জন্য প্রথমে লিখলাম যে 128 যোগ 64 যোগ 32 যোগ ডট ডট একটি গুণোত্তর ধারা, এটা কিন্তু একটা গুণোত্তর ধারা। তাহলে ধারাটির প্রথম পদ লিখবো, ধারাটির প্রথম পদ এ সমান 128, এই যে প্রথম পদ এ সমান 128, ধারাটির সাধারণ অনুপাত আর সমান, তাহলে সাধারণ অনুপাত বের করার নিয়ম হচ্ছে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদ 64 আর প্রথম পদ হচ্ছে 128। তাহলে আমরা এইভাবে লিখবো এটাকে, তাহলে 64 বাই 128কে লিখতে পারি, এই যে 64 একে 64, 64 দুগুণ 128, এই জন্য আমরা আমাদের এই 1/2 হলো, অর্থাৎ সাধারণ অনুপাত হলো 1/2। আচ্ছা, এখানে যেহেতু লেখা আছে ধারাটির কোন পদ হাফ, তাহলে আমরা ধরি লিখলাম যে ধরি ধারাটির এনতম পদ হাফ। তারপর আমরা জানি গুণোত্তর ধারা এনতম পদের সূত্র হচ্ছে A R to the power n minus one, এটা হচ্ছে গুণোত্তর ধারার এনতম পদের সূত্র। তাহলে A R to the power n minus one সমান হাফ। তারপর আমরা লিখতে পারি এখন এর মান কিন্তু আমাদের প্রথম পদ 128 ছিল আর আর এর মান কিন্তু আমাদের হাফ বের হয়েছে। দেখো এই যেখানে এখানে এর মান 128 আর আর এর মান হাফ, তাহলে আমরা সেই দুইটা পদ এখানে বসা দিলাম, অর্থাৎ এখানে এই যে এর মান বসালাম 128 আর এন এর আর এর মান half, R n to the power minus one তো এখানে উপরে আছে, এখানে এই যেখানে এই যে এন মাইনাস ওয়ান আছে এখানে, তাহলে এন মাইনাস ওয়ান আর এই যে হাফ এখানে দিলাম। হ্যাঁ, এখন half to the power n minus one এর সাথে 128 কিন্তু গুণ আকারে আছে, একে আমি এখন এই যে বাম পাশ থেকে আমি ডান পাশে নিয়ে যাবো, অর্থাৎ সমান চিহ্নের বাম পাশ থেকে আমি ডান পাশে নিয়ে যাব। এই জন্য এইটুকু এখানে লিখলাম, আর এই যে হাফের পরে নিয়ে ভাগ চিহ্ন দিয়ে আমি 128 লিখলাম। তারপরে আবার লিখলাম এই যে half to the power n minus one, মানে এখানে যা আছে আমি তাই লিখলাম, আর হাফ লিখলাম এখানে। এখন এই ভাগটাকে গুণ করে দেব। দেখো 128-এর নিচে কিন্তু মনে মনে একটা ওয়ান আছে, যখন আমি ভাগটাকে গুণ করে দেবো তখন এর নিচের ওয়ান চলে গেল উপরে আর 128 আসলো নিচে। আচ্ছা, তারপরে এখন লিখতে পারি এই half to the power n minus one সমান এই যে এক অক্ষে এক আর 128 দুগুণা 256 লিখলাম। যেহেতু আমি এন এর মান বের করব, যার ফলে এ পাশে হাফ এ পাশেও হাফ, মানে ভেজ দুইটাকে সেম বানাতে হবে। এই জন্য এ পাশে half to the power n minus one লিখলাম, এ পাশে half to the power eight লিখলাম। কারণ এককে তুমি আটবার যদি গুণ করো, মানে এক গুণন এক গুণন এইভাবে এক গুণন এক গুণন এক গুণন এক গুণন এভাবে আটটা লিখে তুমি যদি গুণ করো তার রেজাল্ট কত হবে? এই যে এক অক্ষে এক এক অক্ষে এক মানে একই হবে কিন্তু। আর যদি তুমি দুই যদি এই দুইকে যদি তুমি আটবার লেখো, মানে এইভাবে লেখো 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন, এভাবে যদি তুমি আটবার লিখে গুণ করো তাহলে কিন্তু আমাদের 256 হয়ে যাবে। 2 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, 32 দুগুণে 64, 64 দুগুণে 128। এভাবে কিন্তু এই দুইকে যদি তুমি আটবার গুণ দাও তাহলে আমাদের 256 হয়ে যায়। এজন্য কী করলাম আমরা এখানে, তাহলে আমরা half to the power eight লিখলাম। এখন দেখো এই পাশেও কিন্তু হাফ এ পাশেও হাফ, তাহলে ভেজ সেম সেম ভেজ উভয় পাশে উঠা দিলাম, তাহলে এন মাইনাস ওয়ান সমান এইট রইল। তাহলে এন মাইনাস ওয়ান সমান এইট বা এন সমান মাইনাস ওয়ানটাকে এই পাশে নিয়ে প্লাস করে দিলে তাহলে 8 যোগ 1 সমান 9। তাহলে আমরা কিন্তু লিখছিলাম যে ধরি ধারাটির এনতম পদ, ধারাটির এনতম পদ হাফ, এই যে ধারাটির এনতম পদ হাফ লিখছিলাম, তাহলে এন এর মান বের হবে যা ওইটাই হচ্ছে অততম পদ হচ্ছে হাফ। তাহলে আমাদের এন এর মান বের হয়ে গেছে না, এই যে এন এর মান আমাদের কিন্তু এখানে 9 বের হয়ে গেছে। তার অতএব ধারাটির নবম পদ মানে নয়তম পদ হচ্ছে হাফ। তাহলে অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, এই টাইপের অঙ্ক কিন্তু খ নাম্বার না আসলেও ক নাম্বারে অথবা সংক্ষিপ্ত প্রশ্নে কিন্তু আসবেই, কিন্তু খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। তাহলে অঙ্কটা অবশ্যই প্র্যাকটিস রাখবে। আচ্ছা, এবার 7 নাম্বার করলাম তো, এখন আমরা 8 নাম্বার অঙ্কের সমাধান করব, সরি 9 নাম্বার অঙ্কের সমাধান করব। দেখো 9 নাম্বার অঙ্কটা কেমন আছে। বলা আছে এখানে যে 1/√2 minus 1 plus √2 minus dot dot ধারাটির কোন পদ 8√2। তাহলে আমরা এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এইভাবে লিখতে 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 একসময় যদি 8√2 লিখে ফেলি তাহলে এই 8√2 কয় নাম্বার পদ সেটা অঙ্ক করে বের করতে হবে। অর্থাৎ 7 এবং 9 কিন্তু একই টাইপের অঙ্ক। তাহলে প্রথমে লিখলাম যে এইটুকু লিখলাম, এইটুকু ডট ডট একটি গুণোত্তর ধারা। তাহলে ধারাটির প্রথম পদ এ সমান এটা হচ্ছে প্রথম পদ, তারপর ধারাটির সাধারণ অনুপাত, তাহলে অনুপাত বের করার নিয়ম হচ্ছে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। এই যে দ্বিতীয় পদ কিন্তু -1, আর এই যে ভাগ মানে নিচে টান দিয়ে নিচে যে প্রথম পদ লিখে দিলাম।
এখন এই যে এই দ্বিতীয় পদ থেকে এটা কিন্তু ভাগ আকার আছে, তাহলে এই লবের সাথে হরটা এটা ভাগ আকার আছে, আমরা এটাকে কী করলাম গুণ আকারে লিখলাম। যখনই এটাকে গুণ আকারে লিখবো তখন নিচের পদ উপরে, উপরের পদ নিচে, অর্থাৎ হরটা হয়ে যাবে লব, লবটা হয়ে যাবে হর। তাহলে রুট টু উপরে ওয়ান নিচে, তাহলে এই ওয়ান ওয়ান কাটা মনে করো, তাহলে মাইনাস রুট টু এখানে থাকলো হচ্ছে এই যে, তাহলে এখানে থাকলো মাইনাস আর রুট টু, তাহলে এটাই কিন্তু আমরা সাধারণ অনুপাত পেয়ে গেলাম। তাহলে আমাদের প্রথম পদ কত? প্রথম পদ হচ্ছে 1/√2 আর সাধারণ অনুপাত হচ্ছে মাইনাস রুট টু। আচ্ছা, এখন লিখি যে ধরি ধারাটির এনতম পদ 8√2, এই যে এনতম পদ হচ্ছে 8√2। তাহলে আমরা জানি এনতম পদের সূত্র, এই যেটা এনতম পদের সূত্র a r to the n minus one সমান এই যে 8√2 লিখলাম। হ্যাঁ, তারপরে এর মান হচ্ছে 1/√2 আর আর এর মান আমরা এই যে মাইনাস রুট টু বের করলাম, minus root two to the power উপরে এন মাইনাস ওয়ান সমান 8√2 8√2। হ্যাঁ, তাহলে এখন এইটুকু কিন্তু এইটুকুর সাথে গুণ আকার আছে, আমরা এইটুকুকে কি করব, আমরা ডান পাশে নিয়ে যাব, নিয়ে যেয়ে ভাগ করে দেব। তাহলে এই এখানে যতটুকু আছে ততটুকু লিখলাম, আর এইটুকু এখানে লিখলাম, আর ভাগ চিহ্ন দিয়ে আমি এটা লিখে নিলাম। আচ্ছা, তারপরে কি করব, এখানে যা আছে আমরা তাই লিখলাম, আর 8√2 লিখলাম, আর এই যে ভাগটাকে আমরা কি করলাম গুণ করে দিলাম। তখন কি হবে, নিচেরটা উপরে যাবো, উপরেটা নিচে আসবে, তার মানে রুট টু চলে গেল উপরে আর ওয়ান আসলো নিচে। এখন তাহলে এখানে যা আছে তাই লিখলাম, আর এখানে 16 হয়ে গেল। কীভাবে হইলো দেখো, 8 তো আছে এখানে, আর রুট টু গুণন রুট টু, তার মানে কি হবে, রুট টু গুণন রুট টু মিলে আমরা লিখতে পারি এই যে root two whole square, root two গুণন রুট টু মিলে কিন্তু আমরা রুট টু হোল স্কোয়ার লিখতে পারি। তাহলে স্কোয়ার আর রুট কাটলে কি থাকে, শুধুমাত্র টু থাকে। তাহলে এই যে 8 গুণন 2, তাহলে 8 দুগুণে 16 না, তাহলে 8 গুণন 2, 8 দুগুণে এই যে 8, আর এই দুইটা মিলে হলে কত, তাহলে এই 8 আর এই যে এই 8 আর রুট টু, এই যে রুট টু আর রুট টু মিলে হলো একটা টু, তাহলে 8 দুগুণে 16 হয়ে গেল কিন্তু আমাদের অঙ্কে। হ্যাঁ, আচ্ছা, এবার আমরা জানি যে যদি আমি এন এর মান বের করতে চাই তাহলে এই পাশের ভেজ যা এই পাশের ভেজ তাই বানাতে হবে। এই জন্য এই পাশে যা আছে আমি তাই লিখলাম, আর 16কে আমি লিখলাম minus root two to the power eight. তুমি মাইনাস রুট টু 8টা লিখে গুণ করে দেখো, অথবা ক্যালকুলেটারে তুমি এইভাবে দাও যে মাইনাস রুট টু তারপর ক্যাপ দিয়ে 8 দাও, দিয়ে সমান চিহ্ন দাও, দেখো 16 চলে আসবে। তার মানে আমরা 16কে এইভাবে আমরা লিখতে পারি। এখন এই পাশে মাইনাস রুট টু, এই পাশে মাইনাস রুট টু বাতিল, তাহলে এন মাইনাস ওয়ান সমান 8 পাইলাম আমরা, বা এন সমান মাইনাস ওয়ানটাকে সমান চিহ্ন এই পাশে নিয়ে আসলে প্লাস ওয়ান, তাহলে সুতরাং এন সমান হয়ে গেল 9। তার মানে ধারাটির নবম পদ 8√2, এই যে নয়তম পদ 8√2। তাহলে এরকম অঙ্ক কিন্তু আমি দুইটা করলাম, 7 এবং 9, এই দুইটা অঙ্ক ইম্পর্টেন্ট আছে। আমি বলতেছি যেটা ক নাম্বারে আসতে পারে সৃজনশীলে অথবা সংক্ষিপ্ত প্রশ্নে আসার সম্ভাবনা খুব বেশি, তোমরা কিন্তু এই টাইপের অঙ্ক প্র্যাকটিস করবে।